আমরুপালি, ল্যাংড়া, ফজলি যেগুলো আছে এগুলো আমাদের এখানে 70 টাকা পিস আছে, 200-300 টাকা পিসেরও আছে।
JTV, জনতার টিভি।
বর্ষাকালে চারা লাগানোর উত্তম সময়। চারা ক্রয় করার জন্য রয়েছে অনেক নার্সারি।
আজকে আপনাদের সামনে এমন একটি নার্সারিকে পরিচয় করে দিব, যে নার্সারিটি প্রায় 3 যুগের মতো সময় ধরে তারা এই চারা উৎপাদন করে বিক্রি করছে। আর এই নার্সারিটির অবস্থান হচ্ছে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার আসারগাঁও ইউনিয়ন পরিষদ সংলগ্ন এই নার্সারিটি। নার্সারিটির নাম হচ্ছে শিবলি নার্সারি। উনার বাবাও কিন্তু এই নার্সারির সাথে সম্পৃক্ত ছিলেন। নার্সারির সাথে যে আপা দীর্ঘদিন যাবৎ জড়িত, আমরা নান্দাইলবাসী জানি যে শিবলি নার্সারি এটা অনেক পুরাতন। এখানে আপনি কতদিন যাবত আছেন?
10 বছর চলতেছে।
আচ্ছা, এই যে 10 বছরে আপনারা কি পরিমাণে চারা মানুষের কাছে দিছেন?
অনেক চারা দেওয়া হয়েছে।
এই চারাগুলার থেকে মানুষের ফল পাইতেছে কেমন?
অনেক পাইতেছে।
এই যারা ফল পায়, ফল খায় কি আপনাদের কাছে আসে?
হ্যাঁ, আসে।
আপনার নার্সারি বয়স কতদিন?
সূচনা লগ্ন থেকে প্রায় 30-35 বছর বয়সে যাব।
এখানে কতটুকু জায়গার মধ্যে দিচ্ছেন?
40%। প্রতি বছর 15-20 লাখ টাকার মতো চারা সেল হয়। আর নিজের আত্মকর্মসংস্থান হলো, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আরো 2, 3, 4 জন আমার এনে নিজে করে খাইতে পারতেছে, এটাই বড় কথা। আর আমরা দুই ভাই একসাথেই করতেছি নার্সারিটা। এখান থেকে পাইকারি বেশি বিক্রি হয়, গফরগাঁও, হোসেনপুর, পাকুন্দিয়া।
আপনি পড়াশোনা কতটুকু করছিলেন?
আমি মাস্টার্স। আমার আব্বা মারা যাওয়ার পরে পুরোপুরি এটার মধ্যে ইনভলভ। দেশের জন্য তো উপকারী, কিন্তু বাংলাদেশের বেকার যুবকের লেগে যথেষ্ট উপযোগী, কিন্তু কর্মঠ হইতে হবে।
কয়টা প্রজাতির চারা আছে?
আমার এখানে 200-250 প্রজাতির চারা আছে। মানে সবকিছু আমি বাইরে থেকে সংগ্রহ করতে পারি, বাইরের সাথে কানেকশন আছে, আর নিজেও করি।
আচ্ছা, এই যা 200-250 প্রজাতির মধ্যে কোন প্রজাতির চারাটা সবচেয়ে বেশি বিক্রি হয়?
সিজনালি এক একটা প্রজাতিটা নেই। এখন যে সিজনটা, বর্ষার সিজনে ফলের দিক দিয়ে বেশি টানে আম, লিচু, আমরা বরই, কাঁঠালও আছে, কাঁঠাল আছে।
আর এই কাঁঠাল এগুলো রাখেন না?
জায়গা তো আমার এনে অল্প, অন্য জায়গায় আছে কাঁঠাল, মেহগনিটা, আকাশি, বনজ যেগুলো গাছগুলো আছে এটা অন্য জায়গায়। লোকালি যেভাবে নার্সারি গুলো চারা করে বাজারে বিক্রি করে, এটা তো মাটির নিচে করে, উঠাইয়া দেওয়ার সময় বাজারে নিয়ে বিক্রি করে, তারা মারা যায়।
হ্যাঁ।
আর আমার চারা সবগুলোই কিন্তু মাটির উপরে, এই জন্য পানিটা বেশি লাগে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, এই যে প্যাকেট গুলো কিভাবে বানাইছে?
প্যাকেট গুলো আমরা বাইরে থেকে সংগ্রহ করি। হ্যাঁ, এটা পেয়ারা।
তো এই পেয়ারা কত করে?
পেয়ারা এটা থাই পেয়ারা, এটা 50 টাকা।
আচ্ছা।
লাল হয় আর কি পেয়ারা।
আচ্ছা।
ডালিমটা যেটা লাল হয় এটা হচ্ছে আনার। এটা হচ্ছে বারি ওয়ান মালটা, আর একটা মালটা আছে ভিয়েতনামি মালটা, এটা বছরে দুইবার করে হয় ভিয়েতনামিটা, আর বারি ওয়ানটা বছরে একবারই হয়।
আচ্ছা।
বড় এনে আছে কাশ্মীরি কুল আছে, আপেল কুল আছে, বাউ কুল আছে, বল সুন্দরী।
এক একটা চারা রেট কত?
এটি 80 টাকা করে।
80 টাকা।
80 টাকা।
কতদিন পর
আবার এই কোয়ালিটির বড় গাছ আছে, এটি বাসে 200 টাকা করে।
কতদিনের মধ্যে বড় হবে?
বড় ধরে ফেলতেছে কলবের গাছ তো।
আরেকটা বিষয়,
এটি ইন্ডিয়ান কালারিং গোলাপ, বিভিন্ন কালারের আছে।
আচ্ছা, এই যে সাদা
আবার দেশিও আছে, সাদা আছে, হলুদ আছে, খয়েরি, বেগুনি, এই যে বেগুনি ফুল আছে, এটাও হাই গোলাপ, মেরেন্ডা কালার।
এটা কি ফুল গাছ? এক একটা চারা কত করে বিক্রি করেন?
এটি 50 টাকা পাইকারি বিক্রি করে, 50 টাকা, ব্যাংকে 100 টাকা, 70 টাকা।
আর এটা কি জাতের?
আম। এটা ইন্ডিয়ান ড্রপ 12 মাসি আমরা যেটা। আর উন্নত জাতের 12 মাস আছে, বাড়ি 11।
গাছপালা কমে যাওয়ায় আমাদের ছয় ঋতুর দেশ দুই ঋতুতে পরিণত হয়ে পড়েছে। এখন বর্ষাকাল, বর্ষা মৌসুমে প্রত্যেকের বাড়িতেই চারা লাগাতে পারেন। শিবলি নার্সারির ঠিকানা হচ্ছে নান্দাইল উপজেলা সদর হতে 1 কিলোমিটার দক্ষিণ পাশে। এখানে প্রায় 250 প্রজাতির চারা রয়েছে। আপনার পছন্দসই সব ধরনের চারা এখানে পাবেন। ভিডিওটি শেয়ার করে দিন যেন সবাই চারা লাগাতে উদ্বুদ্ধ হয়।